গল্পটা।
যেটা করলাম খেয়াল করে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমরা একটি গল্প শুনি।
এখন ওই আজকে কি হয়েছে, আলিম মোটরসাইকেল দিয়ে আসছিল, ঠিক আছে? আসার পথে
বেদেল। আরে এত শুধু ভাষা কথা।
না, তুমি যেইভাবে বললা সাবধানে
এটা ইয়ে কই এদিকে না, এটা কিভাবে যেন রায় এইভাবে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, তুই আমার ভিডিও করবি নাকি?
না না,
হ্যাঁ ঠিক আছে, আমার ভিডিও করবি নাকি?
পর ভিডিও করলে পরা যায়, দর্শক খাইবো ভালো।
না না না, ওসব দরকার নাই, খাওয়ার কথা করি আমি। এবার কি হয়েছে ভাই, হ্যাঁ সে
চালু করে তো
চালু হয়ে যায়।
ওই মোড়টা যখন বাঁক নিল, মোড়টা বাঁক নেওয়ার সময় ওই যে খ্যাটখ্যাট খ্যাটখ্যাট করে উঠলো। বললাম যে আলিম একটু গেট আছে, একটু ছোট করে নে। সে ছোট করলো, ছোট করার পরে হঠাৎ করে বললো যে এই জায়গায় আমার কিছু স্মৃতি আছে। তাই আমি বললাম কি কি স্মৃতি আছে? তো বলছে হাত কাটছি। আমি বলছি আর? তো বলছে পা কাটছি, আর চোখ কাটছি, হ্যাঁ চোখের ভিতরে 3 পয়েন্ট সেলাই দিছি, হাতের কলঙ্ক এখনো রয়েছে। তাই আমি বললাম কি কি রয়েছে? বলছে হাতের ওই যে ওপরে চামড়া উঠে এখনো সেই ইয়ে হয়ে রয়েছে, কি বলে এটা, প্লেন হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি বললাম তাহলে এত কিছু হওয়ার পরও তুই এই রাস্তা দিয়ে আসলি, তুই তো আসলে বেহায়া, নির্লজ্জ। তো এবার
ওইলে ওরে আচ্ছা আচ্ছা।
কন্টিনিউ।
আসলে প্রিয় দর্শক মন্ডলী, আমরা একটি
ঠিক আছে।
এই মুহূর্তে আমরা শুনছি কাল্পনিক কাহিনী, কাল্পনিক একজনের জীবনে ঘটে যাওয়া বাস্তব কাহিনী, সেটা হুবহু শুনতে পারবেন আপনারা।
কাল্পনিক না, একজনের জীবনে ঘটে যাওয়া
এখন আড়াই তালাক তো সবাই রে, ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিলের ইয়ে দিছে আড়াই তালাক তো সবাই রে। ইব্রাহিম দেখতেছে।
এটাই তো আমার অনুপ্রেরণা এরা।
আচ্ছা, এটা ধন্যবাদ, ধন্যবাদ। এই ধরনের কমেন্টস না করাই ভালো আমার মনে হয়। আচ্ছা আচ্ছা, তারপরে কি হইতেছিল এটা শুনি।
ও আচ্ছা, এটার কোন দিক দিয়ে কি, এদিক দিয়ে মাউথ স্পিকার কোন দিকে?
এই যে,
ও এইটা না, ঠিক আছে, ওকে। এবার কি হলো, ওরে বললাম তুই আসলে বেহায়া মতো নির্লজ্জ। তা বলছে, তারপর পরে বললাম যে তোর এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল এদিক দিয়ে, তারপরেও তোর উচিত ছিল না যে এই রাস্তা দিয়ে তোর আসাটা। তা বলছে আগে রাস্তা খারাপ ছিল, এখন রাস্তাটা ভালো হয়েছে তাই আসছি। তারপর এবার আমি বললাম তাহলে এর সাথে আমার একটা গল্প মনে পড়ে গেছে, গল্পটা বলবো? তা বলছে হ্যাঁ বল। তা আমি বলছি তোর গল্প আর হচ্ছে বাঙালির গল্প একই রকম, হ্যাঁ আমি বলি তাহলে। তো বলছে বল।
আচ্ছা আচ্ছা,
বলছে এক জঙ্গলে একটা বুড়ো বাঘ বসবাস করতো। তো এই বাঘ তো আসলে বয়স্ক হয়ে গেছে, আগে 22 গজ না কত, 22 গজই তো লাভ দিত না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাই হোক,
22 গজ লাভ দিত। তো এখন সে তো বয়োবৃদ্ধ হয়ে গেছে, এখন কোন রকম হেঁটে চলার মতো অবস্থা নাই। হ্যাঁ এখন লাভ দিলে মনে হয় 2 গজ বা 3 গজ বা 4 গজ সর্বোচ্চ গেলে লাভ দিয়া।
শিকার করতে পারে না, কারণ এত আশপাশে তার শিকার হয়ও না।
না, শিকার তো দূরেই।
তো হ্যাঁ, দূরেই থাকে। তো কি করবে এখন, খাবার টাবার পাচ্ছে না, ওই জঙ্গলের ঘাস পাতা খেয়ে খেয়ে থাকা লাগে। তো ওই যে বাগানে শুয়ে রয়েছে, ওই বাগানেই আবার ছিল একটু দূরেই একটা গাধা ঘাস খাচ্ছিল। গাধা যে জায়গায় ঘাস খাচ্ছিল সেই ঘাসগুলো ছিল আবার জীর্ণ শীর্ণ, হ্যাঁ, কাদা মাটি লাগানো। ওই পাশ দিয়ে শিয়াল পণ্ডিত যাচ্ছে। শিয়াল পণ্ডিত যাওয়ার পরে
হুম।
ওই গান গেয়ে গিয়ে যাচ্ছে পাশ দিয়ে। তো এবার সে মামা শুনে ফেলাইছে। মামা শুনে ফেলাই বললো যে ভাগ্নে, হ্যাঁ হ্যাঁ, বাঘ মামা, বাঘ মামা শুনে ফেলাই বললো যে ভাগ্নে, দিনকাল খারাপ গেলে এইভাবেই হয়, হ্যাঁ এরকমটাই হয়, আর না হয় আজকে তুমি আমার কোনো খোঁজ খবরই নাও না, যদি দিনকাল ভালো থাকতো ঠিকই তো খোঁজ খবর নিতে। বলছে, মামা আপনার যদি দিনকাল খারাপ আমি তো এটা বুঝতেই পারিনি। হ্যাঁ, বলছে আজকে কয়েকদিন ধরে না খেয়ে রয়েছি, একটা শিকারের ব্যবস্থা তো করে দিবা একটু। তো বলছে ঠিক আছে মামা, আপনি দায়িত্ব দিয়েছেন, আমি আমার দায়িত্ব অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করবো। এবার সেই পণ্ডিত চলে গেল। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যাওয়ার পরে দেখছে গাধাটা ঘাস খাচ্ছে।
আচ্ছা।
বলছে এই গাধা, তুই তো আসলেই গাধা রে, হ্যাঁ হ্যাঁ, তুই ওই যে ওই পাশে কত সুন্দর ঘাসগুলো রয়েছে বড় বড়, সেই ঘাসগুলা খা, তুই আধা ঘন্টায় পেট পুড়ে যাবে, হ্যাঁ, আর তুই যে এই জায়গায় সারা দিন খেলে তো তোর পেট কিছুই হবে না।
তুই জীর্ণ শীর্ণ ঘাস খাচ্ছিস।
হ্যাঁ, তো এবার ওই গাধা আবার ওই আসলেই কি বলবো, গাধারও কিন্তু বুদ্ধি আছে, ঠিক আছে। গাধা বলছে আরে না না, ওদিকে বাঘের ভয় আছে, ঠিক আছে, ওদিকে যাওয়া যাবে না। তো বলছে বাঘ কোথায় পাস তুই, হ্যাঁ এখন কি বাঘ থাকে, যা ওদিকে ঘাসগুলা ভালো, আমি দেখে আইছি বাঘটা কিচ্ছু নাই। এবার এই শিয়াল একটু পাম দিছে, পাম দেওয়ার পরে গাধা চলে গেছে। শিয়াল ওই জঙ্গলে বসে রয়েছে ওই জায়গায়, কারণ জানে যে এরপরে কিছু ঘটলে তো ও আসবে অবশ্যই। ও বসে রয়েছে ওই জায়গায়। তো গাধা গেল শিয়ালের কথা শুনে, যে টুক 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 করতে করতে হাঁটতে হাঁটতে গেল। যাওয়ার পরে দেখলো না ঘাসগুলা কিন্তু আসলেই ভালো, হ্যাঁ হ্যাঁ।
হুম, অরিজিনালি।
তো ওই যে ঘাসগুলোর মাঝখানেই আবার একটু বড় তো, এই ঘাসগুলোর মাঝেই সে বাঘটা এখন বয়স্ক হয়ে গেছে, হাড় হাড্ডি বের হয়ে যাওয়ার মতো, হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে, ও গাধা দেখতে পায়নি।
বাঘ শুয়ে আছে,
ও ঘাস খাইতে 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 ওই বাঘের কাছাকাছি যখন চলে গেছে, বাঘ একটা থাবা মারছে। থাবা মারার পরে কি গাধার লেজটার ভিতরে একটু আঘাত পাইছে।
লেগে
হ্যাঁ, আঘাত পাইছে, ওরে বাবা রে বাবা, গাধা বলছে ওরে বাবা রে বাবা, হ্যাঁ বাঘ আমার হামলা করেছে, কি বাঁচা বাঁচছি আমি। সে তো দৌড় ভোদর দিয়ে সে আবার জায়গা মতো চলে গেল। চলে যাওয়ার পরে
শিয়ালের এবার।
এবার ওই পথেই আবার সেই শিয়ালের সাথে দেখা। তো বলছে কি রে এই গাধা, তুই আবার চলে আসলি? বলছে কি বলিস, ওই জায়গায় যে বাঘের ভয় রয়েছে, বাঘ আমার হামলা করেছে, আমার লেজের ভিতরে আঁচড় দিয়েছে। বলছে পাগল তুই, আরে ওইটা তো মূর্তি, হ্যাঁ কাঠের ওইটা।
ঠিক আছে, তো ওইটা তোরা কিভাবে হামলা করবে, ও তো নড়াচড়াই করতে পারে না। তা বলছে তাহলে আমার হামলা কে করলো? তা বলছে ওই পাতা টাতা পড়ছে হয়তো বা, ওর গায়ের ওপর পড়ে তোর লেজের ওপর পড়ছে, যার কারণে হয়তো বা তুই কিছু মনে করছিস, তাই দৌড় মারার পথে হয়তো বা কোথাও আঘাত লেগে তোর লেজটা কাটা, এই হয়তো বা আঘাত পাইছিস।
হ্যাঁ।
তো বলছে এটা হলেও হতে পারে।
হুম।
হ্যাঁ, গাধা ওই যে মানুষ একটু ভূগোল বুঝালি গাধা
বুঝে যায়।
হ্যাঁ বুঝে যায়। এবার কি হলো, হ্যাঁ বাঙালি, আসলে বাঙালি, হ্যাঁ
বাঙালির মতো
পুরা বাঙালি।
বাঙালির ব্যাপারটা আমি পুরো বলছি।
বাঙালি মানে গুগল একটা বুঝাই দিল তো বুঝা গেল, সেই অবস্থা
হ্যাঁ হ্যাঁ বাঙালির অবস্থা এরকমই সেম। এবার
বাঙালি বলতে আমাদের অবস্থা,
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের সবারই, আমরা তো সেরকমই, যে মনে করেন আমাদের চুষে খাইলে একজন, আরেকজন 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 কিন্তু সে ক্ষমতায় নাই, এখন চুষে খায়নি।
না আমাদের এক কথা না।
তো এবার ওই যে না খাইছে তার ভাবছি না ওই ভালো ছিল, ওরই নিয়ে আসি আবার। হ্যাঁ, আবার যখন ও এসে চুষে খায় তখন ভাবি না ওই ভালো ছিল ওরই। আর আমাদের চেঞ্জ করার মতো মানসিকতা নাই।
মানসিকতা নেই,
এর উপরে আবার এই যে শিয়ালের যে কাহিনীটা, এই যে শিয়ালের বাঘের আপনার গাধার কাহিনীটা, গত 2 দিন ধরে একটা ইয়ে চলতেছে যে দেখেন যে মানে একটা প্রলোভন দেখাইছে, জাস্ট বাঙালির একটা প্রলোভন দেখাইছে যে 1 লাখ টাকা থেকে আপনার 5 লাখ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ দেওয়া হবে।
হ্যাঁ
তো সেই ঋণের কথা শুনেই আপনার মনে করেন যে সমাবেশে যোগ দিয়ে ফেলছে, এবং শর্ত ছিল যে সমাবেশে যোগ দিতে হবে, জাস্ট এইটুকুই। এবার কে কি কার বিরুদ্ধে কি করতে হইব, কার বিরুদ্ধে সমাবেশ, কিছুই না, মানে ও জাস্ট মানে গাধার ভূমিকা যেটা ছিল ওই জায়গাতে।
আচ্ছা, হ্যাঁ এবার সেই কথাটাই আসছি না, এরকম আরো কিছু রয়েছে, না হলে পাগল, এরকম পাগল কি আসলে অন্য কোনো দেশে আছে?
যেটা
হ্যাঁ, বিরিয়ানি আর এক বোতল পানির জন্য তারা আন্দোলনে নামে। হ্যাঁ, তাদের কোথায় কি আসলে কিছু বুঝি না। আবার মনে করে যে যারা আসবে, হ্যাঁ তারাও কিন্তু সেম এরকমই, ওই বিরিয়ানি আর পানির বোতলে দেবে। হ্যাঁ, রক্ত মনে হয় যে বিরিয়ানি আর পানি দিয়ে হয়, কত মানুষের রক্ত গেল। যাই হোক, আমাদের গল্প মেন গল্পে আসি। হ্যাঁ, এবার কি হলো, ওই শিয়াল মামা ভাগ্না তো না, শিয়াল ভাগ্না আবার বলছে আরে পাগল, ওই যে বললাম তো, হ্যাঁ ওইটা না, এরকম কিছুই না। তো বলছে না হ্যাঁ হ্যাঁ ওই তাহলে তো ভালো হলে হতেও পারে, হ্যাঁ আমার হয়তো ভুল হয়েছে, ঠিক আছে যা যা ঘাসগুলা ভালো, হ্যাঁ কিটা নষ্ট মষ্ট করে ফেলবে না, তো ঠিক আছে যাই।
ওরকম কিছু ঘটনা হলো,
আবার গেল, যাওয়ার পরে এবার তো মামা তো চুপ করে বসে রয়েছে, না না বারবার তো মিস করা যাবে না। কি আবার সে খাওয়া শুরু করলো, খাইতে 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 এবার একটু কাছে যখন গেল তখন থাবাড়া মারছে, মারার পরে ওই গাধার কান বরাবর গিয়ে লাগছে, শিকারটা আসলে মিস
মিস হয়ে গেছে, আবার বয়স হয়ে গেছে তো।
মিস হয়ে গেছে। হ্যাঁ বয়স হয়ে গেছে, ওই হাত পা কাঁপে। তো এখন ওই গাধা বলতে বাবারে বাবা, এ কি রক্ষা পাইলাম এবার, কানটা চলে যাচ্ছিল আমার।
গাধা কি করে?
দৌড় মারলো, দৌড় মারার পরে শিয়াল আসলো, শিয়াল এসে বলছে মামা, শিয়াল গেল এই বাঘের কাছে, এর ভিতরেই হয়ে গেছে কিন্তু কাহিনী।
শিয়ালের কাছে গেল গিয়ে
গাধা তো দৌড় দৌড়ে দৌড়ে শেষ, পলাইছে। তো এবার ওই শিয়াল গেল হলো বাঘ মামার কাছে, কি বলছে, মামা তুমি যে এত দুর্বল আমি তো জানতাম না, হ্যাঁ একটু কাছাকাছি আসুক তারপর তুমি একটু রয়ে শুয়ে খাও। তারপর ভাইটা ঠিক আছে, শেষ চান্স, এবারে শেষ চান্স, আর আমি আর তোর কাছে পাবো না। ঠিক আছে, ও গাধা কি আর আসবে না? হ্যাঁ, তো বলছে দেখ একটু আটটু বুঝাই দেখ। তো গেল, আবার বুঝাই, অনেক বুঝাবুঝি করলো, বুঝাবুঝির পরে বলছে না আরে ভাই আমি আর ওদিকে যাবো না, আমার জীবন নাশের ভয় আছে ওইদিকে।
প্রাণ নাশের ভয় আছে।
প্রাণনাশের ভয়ের ব্যাপারে সবারই ভয়, সবারই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এবার এই যে ভূগোল পাগল বুঝাইলো, বুঝানোর পরে সেই গাধাটা আবার রাজি হইলো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা।
ঠিক আছে, না ঘাসগুলা ভালো, আমার জন্য ভালো, যাই।
না বিনোদনে আছি, আছি না।
তো গেল। এবার ওদিক থেকে তো বাঘ মামারা তো বলেই আসছে যে এভাবে এভাবে সবকিছু ঠিকঠাক করে আসতে হবে।
আরে কবিরাজের কাছে বিয়ের ঘুড়ি, তুমি আবার কি কও?
হ্যাঁ, তো এবার
আমি যে কবিরাজের ফোন দিতে আজকে তো কেউই নাই। হ্যাঁ কয় আইতাছি বসো, আমি বয়ে রইছি।
এবার কি হলো যে
এর লেগে আশা করি বিকেলে কইতাছে তাহলে লাইভে যা একটা গল্প কর। হ্যাঁ ঠিক আছে, আরে থাকো আসতেছি,
এবার
রাগ করো কেন, আসতেছি,
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তাহলে গল্পটা আমরা শুরু করি আবার। হ্যাঁ হ্যাঁ, এবার
কন্টিনিউ প্লিজ।
Continue, continue.
কোথায় যেন ছিলাম আমরা?
ওই যে তৃতীয়বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবারও, হ্যাঁ ভুজুং বাজুং বুঝে আবার ওরা পাঠাইছে।
আবার বুঝাইছে, পাঠাইছে, বুঝাইতে সক্ষম হয়েছে।
হ্যাঁ অবশ্যই না, শিয়াল শিয়াল পণ্ডিত না, পণ্ডিত তো সে পণ্ডিত, আর ওরা তো গাধা, ঠিক আছে।
হ্যাঁ, বাঙালি না, বাঙালির মতো না, গাধা পণ্ডিত না। হ্যাঁ।
এখন গাধা তো আসলে বাঙালি, ঠিক আছে,
অরিজিনালি গাথায়।
গাধা আসলে বাঙালি।
আমি অপমান করছি, হ্যাঁ, কেউ মানহানি মামলা দেখ। এখন কি হয়েছে, সে গাধা আবার আসলো, আসার পরে এবার তো বাঘ তো প্রচুর পরিমাণে শক্তি নিয়ে রয়েছে, জীবনী শক্তি আছে, একটা ইচ্ছা শক্তি আছে যে না কিছু করা লাগবে।
আবার এইবার আরো কাছে এলে কিছু করতে।
হুম হুম অবশ্যই এগুলো নেতাদের বৈশিষ্ট্যের মধ্যে।
হ্যাঁ, নেতাদের বৈশিষ্ট্য শিয়ালের পণ্ডিতের যে কাজগুলো।
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ।
ওই জায়গায় হলো দালালের বৈশিষ্ট্য রয়েছিল শিয়াল,
হ্যাঁ, হ্যাঁ। এখানে নেতার বৈশিষ্ট্য হচ্ছে যে বাঙালিদের বুঝাইবো, বুঝাই
পাতি নেতা। হ্যাঁ
বুঝা হয়েছি বাঘের কাছে পাঠাইবে।
নামা ওইটারে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাঘের কাছে পাঠাইবো তো ওই জায়গাতে যাবে এটা।
এবার কি হলো, সে গেল,
কিন্তু শিয়ালের স্বার্থে তো পাঠাইতেছে ওই জায়গায়।
এবার যাওয়ার পরে শিয়ালের স্বার্থ বাঘ নিজেও জানে না শিয়ালের স্বার্থ কোথায়, কোথায়
হ্যাঁ। সেটা এটা তো সিস্টেম।
যে শিকার করবে সেও জানে না, গাধাও জানে না যে আসলে এই জায়গায় স্বার্থটা কোথায়।
এখানে বিশেষ করে এই যে যারা নেতারা যে কাজগুলো করে মোটামুটি, এই কাজগুলো কিন্তু জাস্ট নেতারাই জানে যে আমাকে সুবিধার জন্য।
না না, ওই যে আবু তো আপনার বর্তমান মানে আলোচিত একজন বক্তা, উনি বলছে যে এমন একটা সময় আসবে একটা মানুষ অন্য মানুষকে মারলো,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হুম,
এটা, হ্যাঁ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই কথা।
সে জানবে না কেন মারলো, হ্যাঁ, এবং যে লোকটা মারা গেলে সেও জানবে না যে আমাকে কেন মারা হলো।
হ্যাঁ।
এমন একটা সময় আসবে।
তবে আর জমিছিল না।
আচ্ছা,
এই জিনিসটা কিন্তু এখন বর্তমানে হইতেছে, তাই না?
12 মিনিট।
আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে কি হলো, ওই যে ভুজুং বাজুং বুঝায় পাঠাই দিল, ও তো যাচ্ছে, এবার খাচ্ছে মনে সুখে।
হ্যাঁ, তারপরে তারপরে
ও আগেই মামারে বলে আইছে, মামা তুমি যেহেতু এতই দুর্বল, তোমার গায়ের উপর না আসা পর্যন্ত তুমি হামলা করবা না।
আমরা
হ্যাঁ, বলছে ঠিক আছে ভাগ্নে, আজকে যা হয় হোক আমার লাগবে খাবার, না হলে আজকে আর বাঁচবাই না। হ্যাঁ, তো এবার কি করলো, সে চুপ করে শুয়ে রয়েছে ঘাসের সাথে, ঘাস তো একটু বড় বড় ছিল, হ্যাঁ গাধায় তো বুঝতে পারছে না, কারণ গাধার তলা থেকে শুরু করছে যে না বাঘ তো নেই, দেখা যাচ্ছে না।
খাইতে খাইতে আর গাধায় তো খুব রিল্যাক্সে খাইতে।
যদি বাঘ তো যদি জীবিত থাকতো তাহলে তো অবশ্যই হেঁটে বেড়াইতো নাকি?
তাই তো।
হ্যাঁ, বাঘ খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে বাঘটা কিছু নেই, আমি মনের বলি হয়তো বা সবকিছু হয়েছে, ওই কাটা কুটা আছে।
আরে ওটা তো যেটা আছে ওটা তো বাঘের মূর্তি।
হ্যাঁ, এবার খাইতে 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 আবার সেই বাঘের কাছাকাছি যখন চলে গেল, বাঘের সেই লিমিটের ভিতরে, ঠিক আছে,
বাঘের
মানে আয়ত্তের ভিতরে যখন
হ্যাঁ আয়ত্তের ভিতরে যখন চলে গেল, তখন সে হামলাটা করছে, এক লাফ দিয়ে ধরে ঘাটটা মটকে দিল। হ্যাঁ, মটকে দেওয়ার পরে এখন বয়স্ক মানুষ তো, হ্যাঁ বয়স্ক, সরি বয়স্ক মানুষ, বয়স্ক প্রাণী, হ্যাঁ হ্যাঁ, এখন এই যে বয়স্ক প্রাণী, এ তো একটু নড়াচড়া করতে গেলে ওর জীবন বেড়ে যাচ্ছে, ঠিক আছে, লাইক ওবায়দুল কাদের।
ওই যাই হোক
লাইক ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের
খেলা হবে।
হ্যাঁ, ও চেহারা দেখতে যাই হোক, কিন্তু সে তো বয়স্ক।
একই অবস্থা, একই। হ্যাঁ
হ্যাঁ, এখন ওই যে হামলাটা করেছে, ঘাটটা মটকে দিল, ঘাটটা মটকে দেওয়ার পরে খুব কষ্ট হয়েছে, কিন্তু গাধা কিন্তু খুব নড়াচড়া করছে, হ্যাঁ জীবনের বাঁচার জন্য সে যাই হোক জীবন দিয়ে চেষ্টা করেছে।
তা তো বাঁচার লেগে তো চেষ্টা করবে স্বাভাবিক।
হ্যাঁ, ঘাড় মটকে ধরে চুপ করে ফিরেছে গেল। কিছুক্ষণ পরে প্রাণ যখন চলে গেল, তখন সে হাত ছেড়ে ছাড়লো। হাত ছাড়ার পরে বয়স্ক হয়ে গেছে, প্রচুর হাঁপানি লেগে গেছে। এই হাঁপাচ্ছে, হাঁপাতে হাঁপাতে এর ভিতরে ভাগ্নে চলে আসে। ভাগ্নে এসে ওর বুক চিরে সে তিলিকলিজা খেয়ে ফেলাইছে। তিলিকলিজা খেয়ে মুখ টুক মুছে চুপ করে বসে রয়েছে, ঘাড় উঁচু করে। হ্যাঁ, তোমাদের ভাগ্নে খুব কষ্ট হয়েছে, যাক একটু খাই, অনেকদিন পরে খাবো।
তিলিগলটা খায় লাগছে এর মধ্যে
ভাগ্নে খেয়ে ফেলাইছে।
হ্যাঁ, যে
সাবাস।
হ্যাঁ হ্যাঁ, এবার ভাগ্নে খেয়ে দিয়ে চুপ করে মুখ মুছে রয়েছে।
তার স্বার্থ সে হাসিল করে লেছে।
এবার মামা তো সেই মনে করেন যে ওই গাধার এপর অপর করে ফেলাইছে ফেরে, কিন্তু সে তিলিকলিজা খুঁজে পাচ্ছে না। কি রে, একটা প্রাণী, এই প্রাণীর তিলিকলিজা থাকবে না হইল?
কি রে তিলিগলটা কই?
হ্যাঁ, পরে বলছে ভাই রে তুই কি গাধা দিলি, এই গাধা তো তিলিকলিজাই নেই রে। হ্যাঁ, তো বলছে মামা তুই পরপর যে তিনটা হামলা করছো, যদি আসলেই আর তিলিকলিজা থাকতো তাহলে কি ও তোমার কাছে আসতো?
তাই তো আসলে
এ দিয়ে কিন্তু অনেক কিছু শিক্ষণীয় আছে। হ্যাঁ, মানে এই যে শিক্ষণীয় ব্যাপারটা হলো এই
হ্যাঁ অবশ্যই, তার অনেক একদম লাইক আমাদের বর্তমান বাংলাদেশের
আমাদের যদি তিলিগলটা থাকতো আমাদের,
শিক্ষণীয়, এই যে
আমার বারবার
তাহলে কি আমরা বারবার এই গাধার মতো যাইতাম?
20 বছর আগে, 20 বছর আগে, 20 বছর আগে মনে করেন দুর্নীতি দেয় যে দেশ ত্যাগ হলো, ঠিক আছে, তারে আনার জন্য আমরা কত পায়তারা করছি।
না না
আবার যে 2 মাস 3 মাস হলো এক মহিলা গেছে, সে মহিলার আনার জন্য আন্দোলন, বিচার, মিটিং, মিছিল, হ্যাঁ কত কি। আসলে কি তিলিকলি যে আসছে?
না না,
হ্যাঁ, যদি ওরা আন্দোলন এত কিছু করতে পারে, ওরা আন্দোলন করুক। দুর্নীতিগ্রস্ত যদি কেউ প্রমাণ করা যায় তাহলে তারে একেবারের জন্য নিষিদ্ধ করা হবে।
প্রকাশ্যে,
হ্যাঁ হ্যাঁ,
প্রকাশ্যে তার বিচার করা হবে, প্রকাশ্যে যে কোনো।
লাইক
হ্যাঁ, তো এই গল্পের সাথে একদম সাদৃশ্য, মানে মনে হইতেছে যে আমাদের একদম বর্তমান যে, হ্যাঁ হ্যাঁ গল্পটা
এই গল্পটা বাংলাদেশের জন্যই তৈরি, এ আমাদের বাঙালিদের জন্যই তৈরি এই গল্পটা।
আসলে এটা কিন্তু আসলে আমি মিলে পাই।
বাস্তবে তো হ্যাঁ একেবারে বাংলাদেশের প্রেক্ষাপটের এই গল্প।
যদিও আমি আমার বন্ধুর কথার তালে তালে কথাটা বের হয়েছে। হ্যাঁ, এখন ও বলিয়ে দিছে যে এটা তুই এত কিছু দিয়ে শেষ পর্যন্ত আমার এই গাধাদের সাথে
হ্যাঁ হ্যাঁ
অ্যাক্সিডেন্ট করলি তা আবার এই রোডে আসবি কেন?
কথা তো ঠিক, ওই রাস্তায় বাদ আমার। হ্যাঁ, ও গাড়ি চালান বাদ দিয়ে দিল, 10 বছর গাড়ি চালায়নি। হ্যাঁ, হঠাৎ করে যখন আবার সেই হাত কাঁপা একটু কমলো, তখন সে গাড়ি চালানো শুরু করলো, কিন্তু আবার সে এই রাস্তায় এসে বাস।
এবার ক্লোজ করো, স্যারের একটা ফোন দিয়ে জিজ্ঞেস
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আপনারাও দেখুন যে আসলে আজকের যে গল্পটা বললাম, গল্পটার সাথে আমাদের বাঙালিদের কতটা সাদৃশ্যপূর্ণ আছে সেটা কমেন্টস এর মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
স্যারের একটা
তো তোর তো একটা তো দেখলো না,
কি করে দেখো না
কয়জন দেখছে, কমেন্ট করছে কয়জন?
কমেন্টস একজন।
বল।